আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তিনটি বড় অফার শেয়ার করব এবং এই তিনটি বড় অফার শেয়ার একটা রিজন আছে, সেটা হচ্ছে যে এই অফার তিনটে কিন্তু লিজেট অফিসিয়ালি অফার। সো প্রত্যেকে কিন্তু এখানে জয়েন করার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না ভাই। কারণ হচ্ছে যে এই তিনটি অফার অনেকগুলো আমি দেখতেছি যে অনেকগুলো এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট হবে এবং এই অফারগুলোর মধ্যে যে অফারটা প্রথমে শেয়ার করবো সেই অফারটা কিন্তু অলরেডি লাটোকেনে লিস্টেড আছে। সো এইখান থেকে লাটোকেনের যে অফারটা শেয়ার করার শুরুতেই সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন লাটোকেনে একটি অফার এখানে রয়েছে। সো এই অফারে অংশগ্রহণ করলে আমরা এখান থেকে যে জিওএল টোকেনটা পাবো। সো জিএল টোকেনটা আমরা যে পাবো সেটা কিন্তু আমরা সরাসরি আমাদের Latoken যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনের ভিতরে পাবো। সো Latoken সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে বলবো না, কারণ Latoken সম্পর্কে অনেকে জানেন বিস্তারিত এবং আমি এর আগের ভিডিওগুলোতে আলোচনা করে দিয়েছি লাটোকেনের বিস্তারিত। তো সেক্ষেত্রে আপনারা Latoken সম্পর্কে এখানে কিছু বিস্তারিত তথ্য পাবেন না। আমরা Latoken সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য জানতে হলে আমার যে প্রিভিয়াস ভিডিওগুলো রয়েছে বা গত যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। সো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমি আপনাদের মাঝে যে আরও দুটি অফার শেয়ার করবো Latoken বাদ দিয়ে, এই দুটি অফারে আপনাকে অবশ্যই মাস্ট বি জয়েন করতে হবে। যদি এখানে জয়েন না করেন সেটা আপনার লস হবে। সো অবশ্যই চেষ্টা করবেন এই দুটি অফারে জয়েন করার জন্য। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে সংযুক্ত হননি অবশ্যই টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে সংযুক্ত হয়ে নেবেন। কারণ হচ্ছে যে নতুন নতুন অফারগুলো থাকে সেই অফারগুলো কিন্তু আবার টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের মাধ্যমে শেয়ার করে দিত। তো সেক্ষেত্রে আপনি যদি আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু কোনো অফার পাবেন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আবার আপনার আর্নিংটাও কিন্তু হবে না। সো প্রত্যেকে চেষ্টা করবেন টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করার জন্য। লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি সিম্পলি জয়েন করে নেবেন। দেন ভিডিওটি শুরু করার কাছে আপনাদের কাছে আরও একটি ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি আমরা সব ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সো Latoken সম্পর্কে আরেকটা বিস্তারিত তথ্য আপনাকে দিয়ে রাখি, সেটা হচ্ছে যে লাটোকেনের যে নতুন সিস্টেমটা বের হয়েছে বা আপনি কিন্তু Latoken এখন দুই নিয়মে এখানে জয়েন করতে পারেন। সেই দুই নিয়মের মধ্যে একটি নিয়ম হচ্ছে আপনি কিন্তু ওয়েব ভার্সনের মধ্যে কিন্তু এখানে জয়েন করতে পারেন। তো সেক্ষেত্রে ওয়েব ভার্সনের মধ্যে কীভাবে জয়েন করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু বোটের মাধ্যমে কিন্তু আপনি জয়েন করতে পারেন। সো দুটো মাধ্যমে আপনি জয়েন করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার ইচ্ছা, কারণ লাটোকেনের যে যখন কোনো অফার দেওয়া হয় সেই অফারগুলো কিন্তু লিমিটেড থাকে, আর লিমিটেড থাকার কারণে অনেক ইউজার এখানে জয়েন করে, সে কারণে কিন্তু অফারগুলো খুব দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে যায়। সো এখান থেকে কিন্তু আমি গতকাল লাটোকেনের দুটো লিঙ্ক শেয়ার করেছিলাম। সো এই দুটো লিঙ্কের মধ্যে আপনি যে কোনো লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে জয়েন করতে পারবেন। তো সেক্ষেত্রে উপরের যে লিঙ্কটা রয়েছে উপরের লিঙ্কটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়েব ভার্সন দিয়ে রাখছি। সো ওয়েব ভার্সনে কিন্তু আপনি সেম প্রসেসে জয়েন করতে পারেন এবং নিচের লিঙ্কটা হচ্ছে বোট লিঙ্ক। তো সেক্ষেত্রে বোট লিঙ্কে তো কীভাবে জয়েন করা লাগে সেটা তো আপনি অবশ্যই জানেন। সো প্রত্যেকটা কাজ আপনি ভালোভাবে করবেন, আর যেটাতে আপনার ভালো মনে হয়, যেটাতে স্লো মনে হবে না, আপনি ওইটাতে কাজটা করে ফেলবেন। সো এটা গেল Latoken সম্পর্কে তথ্য। এবং এখন চলে আসবো যে বড় একটি অফার, সেটা হচ্ছে যে SPP token. So SPP token সম্পর্কে বিস্তারিত অনেক আমি দেখলাম, তো দেখার পর বুঝলাম যে এই প্রজেক্টটা অনেক ভালো প্রজেক্ট এবং এই প্রজেক্টটা যদি আমাদের পেমেন্টটা করে তাহলে কিন্তু এখান থেকে আমরা বিগ একটা প্রফিট ইনকাম করতে পারবো। তো সেক্ষেত্রে এটা কিন্তু অলরেডি প্যানকেক সোয়াপ এবং হটবিটের লিস্টেডের অ্যানাউন্সমেন্ট চলতেছে। তো সেক্ষেত্রে যেহেতু প্যানকেক সোয়াপ এবং হটবিটে লিস্টেডের অ্যানাউন্সমেন্ট চলতেছে, তো সেক্ষেত্রে এখান থেকে আশা করা যায় ভালো একটা প্রফিট আসবে আমাদের। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক এখানে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না ভাই। কারণ দেখেন এখান থেকে যদি আমরা জয়েন করি তাহলে কিন্তু 100টা টোকেন পাবো, যেটার মূল্য এখন নিচে দেখতে পাচ্ছেন যে $96 হয়। তো সেক্ষেত্রে $96 যেহেতু এখানে আমাদের হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হচ্ছে না। আমরা যদি এখানে 5-6 মিনিট সময় দিয়ে এখানে জয়েন করে রাখি তাহলে কিন্তু এখান থেকে আমাদের ভালো একটা প্রফিট আসতেছে। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এখান থেকে জয়েন করার জন্য। আপনাকে এখানে জয়েন করতে হলে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে একটা, তো সিম্পলি লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। দেন লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আমি জয়েন করে রেখেছি। সো আমি আপনাকে বিস্তারিত একটু বলে রাখছি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু অনেকগুলো স্টেপ আমাদের কিন্তু এখানে মুছে গেছে, আমরা জয়েন করার সঙ্গে সঙ্গে স্টেপগুলো তারা কিন্তু মুছে দিয়েছে। সো সেক্ষেত্রে শুরুতেই যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন স্টার্ট অপশন পাবেন, নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট, এরকম স্টার্ট অপশন পাবেন, স্টার্টে ক্লিক করে দিবেন। দেন স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা ক্যাপচা দিবে, ক্যাপচাটা পূরণ করবেন। ক্যাপচাটা হচ্ছে সংখ্যা ক্যাপচা, এরকম ক্যাপচা থাকবে আপনাদের। সো ক্যাপচাটা পূরণ করে দিবেন। ক্যাপচাটা পূরণ করার পর এখান থেকে টেলিগ্রাম গ্রুপে আসবে, টেলিগ্রাম চ্যানেল আসবে, তারপর এখান থেকে আপনাদের টুইটার আসবে, রিটুইট করতে হবে এরকম। অর্থাৎ সাধারণ এয়ারড্রপের মতো আপনি যেভাবে জয়েন করেন এইভাবে সেম স্টেপে কিন্তু আপনাকে এখানে জয়েন করতে হবে। সো টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করার পর এখানে টুইটারে যাবেন, টুইটারে গিয়ে রিটুইট করবেন এবং কুইট টুইট করবেন এবং কমেন্ট করবেন। সো এই বিষয়টা অনেকে বোঝেন না যে রিটুইট, কুইট টুইট এবং এইখানে আমাদের কমেন্টটা আসলে কি। সো আমি আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি। সো অনেক ভিডিও কিন্তু বলে দিয়েছি, তো অনেকে তবুও প্রশ্ন করেন, তো সেক্ষেত্রে আমি আবারও আপনাকে একটু দেখিয়ে দিই যে আসলে কুইট টুইটটা আপনি কীভাবে করবেন। সো কুইট টুইটটা করা অনেক সোজা, তো সেক্ষেত্রে অনেকে বুঝতে পারেন না, তো সে কারণে মনে করেন যে এটা মনে হয় অনেক কঠিন। তো আমি সরাসরি একটি পোস্টের মধ্যে চলে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো আপনি এভাবে কিন্তু সবগুলো পোস্টের মধ্যে এই কাজটা করে ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে আমি একটা পোস্ট সিলেক্ট করবো এখান থেকে, আমি যেটাতে এখনও রিটুইট করিনি। সো দেখতে পাচ্ছেন এখানে পোস্ট আমি ধরলাম। সো এই পোস্টের কথা ধরি। সো এখানে পোস্টের মধ্যে দেখা যাচ্ছে যে এইখানে একটা লাভ রিয়েক্ট দিবেন শুরুতেই। দেখতে পাচ্ছেন লাভ রিয়েক্ট, ধরুন এটা একটা পোস্ট, আপনি যে এখানে কাজটা করতেছেন এটা একটা পোস্টের মধ্যে আপনাকে নিয়ে এসেছে। সো এখান থেকে একটা লাভ রিয়েক্ট দিয়ে নেবেন। দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে কিন্তু আপনি দুটো অপশন পাবেন, একটি হচ্ছে রিটুইট আর একটা হচ্ছে কুইট টুইট। কুইট টুইটের উপর ক্লিক করে দেবেন। কুইট ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি লিখবেন, নাইস প্রজেক্ট বা গুড প্রজেক্ট, যে কোনো একটি লিখবেন। লেখার পর এখান থেকে আপনি যে কোনো ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন। দেন ট্যাগ করার জন্য অ্যাডটা দিয়ে একটা নাম লিখবেন, আবারও আপনি অ্যাডটা দিয়ে একটা নাম লিখবেন, তিনটা চারটা ফ্রেন্ডকে ট্যাগ করে দেবেন। ট্যাগ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা অপশন, সেটা হচ্ছে যে রিটুইট। তো সিম্পলি রিটুইট একটা ক্লিক করে দেবেন। দেন আমি এখানে করবো না, তো সেক্ষেত্রে ক্লিক করে দিলে আপনাকে রিটুইটটা হয়ে যাবে। দেন ব্যাকে চলে আসার পর এখান থেকে আবার আপনি কী করবেন, এইখান থেকে এই যে এখানে ক্লিক করে আবার দেখতে পাচ্ছেন রিটুইট অপশনটা, রিটুইট একটা ক্লিক করে দেবেন। দেন আপনি এখানে আপনার কিন্তু কাজটা কমপ্লিট। তারপর আপনি যে এই যে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন সবার বাম দিকে এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট বক্স, তো এখানে গিয়ে আপনি যে কোনো একটি কমেন্ট করবেন, করার পর টুইটে ক্লিক করে দেবেন। দেন টুইটে ক্লিক করলে কিন্তু আপনার এখানে কমেন্টটা কমপ্লিট হবে। সো এভাবে মূলত আপনি কুইট টুইট কমেন্ট এবং লাভ রিয়েক্ট দিবেন এবং রিটুইটটা করে ফেলতে পারবেন। সো প্রত্যেকটা রিটুইট এরকমভাবে করবেন আপনারা, সো সেক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হবে না। দেন দেওয়ার পর এখান থেকে আপনার সাবমিট বা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে শুরুতে আপনাদের টুইটার প্রোফাইল লিঙ্ক দিতে হবে বা জিমেল অ্যাড্রেস দিতে হবে। এরপর আপনাকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা দিতে হবে। এরপর আপনাকে টুইটার প্রোফাইল লিঙ্ক যে রিটুইটটা করেন বা কুইট টুইট করেন সেই লিঙ্কটা দিতে হবে। এবং আপনাকে যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে, যে স্টেপ বাই স্টেপ কাজ করলেন সেটা, বা আপনি যে এখান থেকে অপশনাল টাস্কগুলো করেছেন কিনা সেগুলো চাবে। তো সেক্ষেত্রে মনে রাখবেন যে অপশনাল টাস্ক যদি কোনো কোথাও থাকে তাহলে অপশনাল টাস্কগুলো আপনার করলে হবে, না করলে হবে। করলে আপনি এখান থেকে ভালো পয়েন্ট পাবেন, আর যদি না করেন তাহলে কিন্তু এখানে আপনার কোনো সমস্যা হবে না। সো এই বিষয়টা অবশ্যই প্রত্যেকে মনে রাখবেন। সো এভাবে মূলত এই অফারে আপনার জয়েন করে নেবেন। এই অফারটাতে 100% পেমেন্ট পাবেন। সো কেউ এখান থেকে মিস করবেন না, আমরা এখান থেকে ভালো একটা প্রফিট পাবো। সো এটা গেল দ্বিতীয় যে অফার, সেই অফারটা দ্বিতীয় গেল। সো এখন দেখাবো আপনাদের মাঝে 3 নম্বর একটি অফার। 3 নম্বর অফারটি হচ্ছে এরকম যে project panda airdrop. So project panda airdrop কিন্তু ভালো একটি অফার। সো এই অফারে কিন্তু আমরা জয়েন করলে এখান থেকে 10টা টোকেন পাবো। সো 10টা টোকেনের ভ্যালু কত হবে এটা এখন বলা যাচ্ছে না, কিন্তু ভালো একটা প্রজেক্টের মধ্যে আছে প্রজেক্ট পান্ডা। সো লিঙ্কে ক্লিক করে দিয়ে আপনি কি করবেন, এখান থেকে সেম প্রসেসে জয়েন করে নেবেন সাধারণ এয়ারড্রপের মতো। সো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি শুরুতেই আপনার যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ চ্যানেল রিটুইট করতে হবে। সেম প্রসেসে কাজগুলো করে নেবেন। আর যে অপশনাল টাস্কগুলো এখানে দেখতে পাচ্ছেন, অপশনালগুলো করলে হবে, না করলেও কোনো সমস্যা নেই। সো করার পর এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আপনার যে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপর টুইটার লিঙ্ক, কুইট টুইট লিঙ্ক এবং এইখান থেকে আপনাদের যে টাস্কগুলো আপনি কমপ্লিট করেছেন সেই টাস্কগুলো হলে আপনি I have joined দিবেন, আর যেগুলো করেননি সেগুলো স্কিপ করে দিবেন। সো এইভাবে মূলত আপনি প্রজেক্ট পান্ডা এয়ারড্রপে সংযুক্ত হতে পারবেন। সো এই তিনটা অফার অবশ্যই জয়েন করবেন, কেউ মিস করবেন না। জয়েন করলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। সো ভালো একটি অফার এবং গুড প্রজেক্ট চলতেছে অনেকগুলো এগুলো, সো কেউ মিস করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related ওয়েবসাইটে ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।